নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে যে Reporter বা সাংবাদিক বা জার্নালিস্ট হতে গেলে কী নিয়ে পড়তে হয়, এর যোগ্যতাই বা কী থাকে, দক্ষতাই বা কী, বা এর জন্য মাসিক বেতনই কত থাকে। এখনকার দিনে টেলিভিশনের পর্দায় বা স্মার্টফোনে এক ক্লিকের মাধ্যমেই রাজনীতি, অর্থনীতি, আবহাওয়া সম্বন্ধে তোমরা সমস্ত রকম খবর পেয়ে থাকো। এই সংবাদ পরিচালনা করার জন্য কিন্তু সাংবাদিকের প্রয়োজন হয়। এখনকার দিনে অনেকেরই এটা খুব শখের বিষয় হয়ে উঠেছে। তাহলে এই যে সাংবাদিক বা জার্নালিস্ট বা Reporter কী, এইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, বা এর জন্য কি কি করতে হয়, কি পড়তে হয়, সবের আলোচনা করব। প্রথম যেটি আলোচনা করব সেটি হচ্ছে সাংবাদিক বা জার্নালিস্ট বা Reporter কী। সাংবাদিক কথাটা শুনেই মনে হচ্ছে যে কোনো সংবাদ মাধ্যমে কাজ করার কথা এখানে বলা হচ্ছে, অর্থাৎ কোনো ঘটনাকে কেন্দ্র করে তার সমস্ত রকম আপডেট জোগাড় করা এবং সেই আপডেটগুলো সংবাদ মাধ্যমে প্রেরণ করা এবং যা অডিও বা ভিডিওর মাধ্যমে আমাদের কাছে আসে, আমরা যা দেখতে পাই, কাজটি যারা করে তারাই হচ্ছে সাংবাদিক, জার্নালিস্ট বা Reporter. এরপরের কোয়েশ্চেন হচ্ছে যে জার্নালিস্ট হওয়ার জন্য যোগ্যতা কী লাগে? জার্নালিস্ট হওয়ার জন্য বাংলা, ইংরাজি, রাষ্ট্রবিজ্ঞান, ম্যাস কমিউনিকেশান বা জার্নালিস্ট নিয়ে আপনাকে বা যারা হতে চায় তাদের স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশান ডিগ্রি পাশ করে থাকতে হবে, তবেই কিন্তু এই পেশায় আসতে পারবে, অর্থাৎ এই পেশায় আসতে সুবিধা হবে। কিন্তু অন্যান্য বিষয় নিয়েও যদি কেউ গ্র্যাজুয়েশান পাস করে তাহলেও কিন্তু এই পেশায় আসতে পারবে। এবার জানি যে সাংবাদিক, Reporter বা জার্নালিস্টের কী কী পদ থাকে। সাংবাদিকের কিন্তু অনেকগুলি পদ থাকে, অর্থাৎ স্টুডিওতে বসে খবর বলা বা চিফ এডিটর বা লেখা বা স্পটে গিয়ে ভিডিও সংগ্রহ করা, তথ্য জোগাড় করা, এই সমস্ত কিন্তু কাজ থাকে। একজন সফল সাংবাদিক হতে গেলে কী কী দক্ষতা থাকতে হবে? একজন সফল সাংবাদিক হতে গেলে তোমাদেরকে অবশ্যই যে রিপোর্টটি তোমরা পাবে সেই রিপোর্ট অনুযায়ী তোমাদের আবেগহীন এবং নিরপেক্ষভাবে দক্ষতার সাথে বিচার বিবেচনা দিয়ে, বুদ্ধি দিয়ে বিচার করে তা সবাইকার সামনে উপস্থাপন করতে হবে। কখনো যদি এমন হয় কোনো বিশেষ কাজের ক্ষেত্রে, কোনো ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে তোমরা ঝুঁকি নিয়ে সেই কাজটি করার সময় সেখানে মানসিক এবং সামগ্রিক অবস্থা ঠিক রেখে পেশাক্ষেত্রে নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সঠিকভাবে।
সাংবাদিক হতে গেলে যেটি অবশ্যই দরকার যে ভাষার ক্ষেত্রে তোমাদের নিজস্ব ভাষা সাথে সাথে বাংলা বা হিন্দি ভাষায় কিন্তু দক্ষতা রাখতে হবে। কিভাবে কোন ক্ষেত্রে কোন পরিস্থিতিতে কোন কাজ করে নিতে হবে সেই দক্ষতাও কিন্তু তোমাকেই বজায় রাখতে হবে। এরপরে আসি যে এই যে সাংবাদিকতা, এর পেছনে তোমাদের যে বেতন, সেই বেতনটা কত থাকতে পারে। একজন সাংবাদিকের এক মাসের স্যালারি 1 লাখ থেকে 8 লাখ পর্যন্ত হতে পারে। এটি কিন্তু তার যে রিপোর্টের দক্ষতা তার উপর এবং যে মিডিয়া হাউস তার উপর নির্ভর করে কিন্তু স্যালারি নির্ধারিত হয়। বর্তমানে এই পেশাটি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি পেশা হিসাবে দেখা যাচ্ছে। অনেক যুবক যুবতী আছে যারা এই পেশার দিকে আগ্রহী হয়ে উঠছে এবং এই পেশা গ্রহণ করছে, যার ফলে এই পেশা একটা চাহিদা যেমন বেড়েছে তেমন এই পেশাতে তোমরা দেশ বিদেশেও চাকরি পাবে। বর্তমানে কিন্তু এরকমই পরিস্থিতি দেখা যাচ্ছে। চারিদিকে যা ঘটনা ঘটছে সেই সব ঘটনা তুলে ধরাই হচ্ছে সাংবাদিকের প্রথম কাজ। তো সেই হেতু দেশ বিদেশ বা অনেক ভালো কাজের সুযোগ থাকে এই সাংবাদিকতায়। তাই অনেক যুবক যুবতী আছে যারা সাংবাদিকতা পেশাকে গ্রহণ করে এগিয়ে চলেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা এর সম্বন্ধে যদি আরও কোনো কিছু জানতে চাও তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা এই নিয়ে আবার বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এবং সমস্ত রকম আপডেট পেতে স্কুল, কলেজ ও চাকরির আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Junior education.